আসসালামু আলাইকুম ভাইয়া এবং আপুরা, কেমন আছেন সবাই? আজকে আবার দেখিয়ে দিচ্ছি নতুন কিছু প্রোডাক্ট। এগুলো আবার রিস্টক হয়েছে, প্লাস স্টকেও ছিল কিছু, আবার দেখিয়ে দিচ্ছি আমি। হ্যাঁ, এগুলো বুকে কিন্তু হ্যান্ড ওয়ার্ক, এটা জয়পুরি জয়পুরি জয়পুরি। নেক্সট ওয়ান, তারপরে হচ্ছে মেরুন কালার আরেকটা, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা জয়পুরি, মোস্ট ডিমান্ডেবল একটা জামা, ঠিক আছে। দেন আরেকটা, এটা একদমই নতুন, ওকে। জাস্ট স্ক্রিনশট দেন, আর কিচ্ছু লাগবে না, বাকি কাজ আমরাই করে দেব। আপনি শুধু স্ক্রিনশটটা দিয়ে আপনার পছন্দটা জানিয়ে দিন আপু। যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দেন, আর কিচ্ছু লাগবে না। অর্ডার করতে অনলাইনে নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে দিন, আর অথবা শোরুমে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।